আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।
অবৈধ পানীয় জলের সংযোগ বিচ্ছিন্ন করার কাজ শুরু করল পিএইচই দপ্তর। সালানপুর এলাকার বিভিন্ন কারখানা, হোটেল, পেট্রোল পাম্প, গ্যারেজ সহ বিভিন্ন অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করে পিএইচই দপ্তরের আধিকারিকরা। পাশাপাশি পুলিশ প্রশাসনকে নিয়ে একযোগে অভিযান শুরু হয়। পিএইচই দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সন্দীপ কুণ্ডু জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই বিভিন্ন অবৈধ পানীয় জলের সংযোগ বিচ্ছিন্ন করার কাজ শুরু করা হয়েছে। সেই মতোই সালানপুর ব্লকের বিভিন্ন জায়গায় এই বিচ্ছিন্ন করার কাজ চলছে।
সালানপুর ব্লকের এই বেঙ্গল অক্সিজেন বলে একটা কারখানা আছে, সেই কারখানাতে দুটো লাইন গেছে ভিতরে, সে দুটো লাইন আমরা ডিসকানেক্ট করলাম এবং এরপর আমরা আল্লাডির মোড় যাবো। আল্লাডির মোড়ে গোটা রাস্তায় যতগুলো আছে একদম পেট্রোল পাম্পগুলো, এমন কোনো পেট্রোল পাম্প নেই যেখানে পিএইচইর ইলিগাল কানেকশন হয়নি।
কতগুলি অবৈধ কানেকশন রয়েছে যেগুলো আজকে কাটা হবে?
আজকে আমরা দেখি টেন্টেটিভ আমরা ধরেছি, আমরা টেন্টেটিভ টাইম লাগছে তো, এইখান থেকে যাবো, যেয়ে পরে আবার জেসিবি যাবে, টাইমে আমরা মোটামুটি কাল দশটা বারোটা ইয়েতে আমরা কালকে দিয়েছি। আজকে তারপরেও কিছু আমরা পাশাপাশি থেকে কালকে বলার পর কেউ আবার একজন বলেছে স্যার ওরটা তো আছে, আমরা সেগুলো আজকে দেখব, দেখে দেন দেওয়ার কাটার চেষ্টা করব।
শুধু পানীয় জলের সংযোগ বিচ্ছিন্নই নয়, অবৈধ পানীয় জলের সংযোগ করার জন্য জরিমানাও করা হচ্ছে বলেই জানানো হয় পিএইচই দপ্তরের পক্ষ থেকে। সালানপুর থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.